দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
একাধিক দাবি নিয়ে হুগলির আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিলেন খানাকুল এক নম্বর ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যরা। মঙ্গলবার সকালে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে এদিন তারা একটি ডেপুটেশন দিলেন। বিজেপির অভিযোগ, বিজেপির পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির সদস্যরা বিভিন্ন কাজ নিয়ে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি অফিসে গেলেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং সেখানে কিছু শাসক দলের নেতা এবং দুর্বৃত্ত সহ শাসক দলের নেতাদের মদতে পুষ্ট হয়ে ব্লক চত্বরে প্রায় প্রতিদিনই উপস্থিত থেকে বিজেপির জনপ্রতিনিধিদের হুমকি, ধমক এবং প্রতিনিয়ত উত্তেজিত করার চেষ্টা করছে বলে বিজেপির অভিযোগ। এই ঘটনা নিয়ে বিডিওকে বিষয়টি অবগত করা হলেও সেইভাবে সুরাহা মেলেনি বলে বিজেপির দাবি। সমস্ত বিষয়গুলি নজরে আনার জন্য এদিন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক অফিসের আইন শৃঙ্খলা পরিস্থিতি সুরক্ষিত যাতে থাকে এবং বিজেপি গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যদের সঠিকভাবে সাধারণ মানুষকে সহকারী পরিষেবা প্রদানের কাজের সুযোগ দিতে পারে, সেজন্য মহকুমা শাসককে জানিয়ে যায় বিজেপির জনপ্রতিনিধিরা। সমস্যার সমাধান না হলে আগামী দিনে জনগণের স্বার্থে এবং এলাকার উন্নয়নের লক্ষ্যে বিজেপির জনপ্রতিনিধিরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে যাবেন বলেও তারা জানিয়ে।
কেন এসেছেন, কারণটা কি?
এখানে এসছি আমরা পঞ্চায়েত থেকে যখন ব্লকে যাই বিডিও অফিসে, তখন ওখানে কিছু দুষ্কৃতী, তৃণমূলের দুষ্কৃতী, ওনারা এসে প্রায় দিনই হামলা করার চেষ্টা করে, যার জন্য আমরা বিডিওকে জানিয়েছিলাম। বিডিও কোনো পরিষেবা আমাদের সেইভাবে দিতে পারছে না, যার জন্য আমরা এসডিও ম্যাডামকে আবারও জানাতে এসেছিলাম।
আপনাদের কি মহিলাদের সঙ্গে শুধু হচ্ছে না এমনি আরো যারা মেম্বার ওনাদের সঙ্গে?
না না, সবার সাথেই হচ্ছে, বিশেষ করে তো মহিলা। এখন তো দিকে দিকে মহিলাদের ওপর যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদ চারিদিকেই চলছে, গোটা পশ্চিমবাংলা। তারপরও এখনও ওনাদের মানে সেই ভয় ভয় ভিতটা এখনও জন্মায়নি যে যে ব্লক চত্বরে আসছে মানে মহিলাদের অ্যাটাক করা, এইসব জিনিসগুলো শুধু তৃণমূলের কিছু গুন্ডা আছে, ওনারাই শুধু এইগুলো এই কাজ করে যাচ্ছেন।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নিরাপত্তাহীনতায় ভোগা- আহ, ভুগছেন?
একদম ব্লকে যেতেই ভয় পাচ্ছে। তো সেদিন গিয়েছিলাম, সেদিন খুব মানে প্রচণ্ড হারে লোক জমায়েত হয়েছিল। তো আমরা সেখানে ব্লক চত্বরে বাইক রেখে চলে আসছিলাম প্রাণের ভয়ে। তারপর সন্ধেবেলা গিয়ে লোক দিয়ে বাইক নিয়ে আসছি।
ম্যাডাম কি বললেন, এসডিও ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন ওখানে মানে পুলিশ প্রশাসনকে জানানো হবে, ওখানে যেন সিকিউরিটির মতন একজনকে দেয়া হয়, যাতে আমরা ওখানে যেতে মানে যাওয়ার জন্য সুবিধা পাই, কোনো কিছু অ্যাটাক না করে।
আপ- আপনার নাম?
পূজা সাঁতরা, রামমোহন গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কতজন এসছেন আজকে আপনারা?
আজকে এসেছি হ্যাঁ নজন, ন দশজন আসছি, সাথে বিমানদাও আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জন্য আজকে আপনারা এখানে এসেছেন?
দেখুন, খানাকুল এক নম্বর ব্লকে যেইভাবে ওখানে এর আগেও যে কিছু ঘটনা লক্ষ্য করেছেন, আমাদের মহিলা প্রধানরা যখন ওখানে যাচ্ছে, ব্লকের মধ্যে যেভাবে একটা দুষ্কৃতির তাণ্ডব চলছে তৃণমূল আশ্রিত, সেইটাতে ওখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য এর আগে আমরা ওখানে সংশ্লিষ্ট বিডিওকেও জানিয়েছিলাম, ওখানে আমাদের পুলিশের যিনি ওসি আছেন ওনাকেও বলেছিলাম। আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম। এখানে আমাদের তিনটে পঞ্চায়েতের প্রধান আছে, আমাদের খানাকুল দুই, ব্রাহ্মণ এক এবং আমাদের ঠাকুরানী চক প্রধান আছে, পঞ্চায়েত সমিতির সদস্যরাও এখানে আছে। তো আমাদের একটাই ওখানে দাবি যে ব্লকের মধ্যে উদ্বৃত্তদের যে ঘোরাঘুরি সেটা কমাতে হবে এবং সেটাকে বন্ধ করতে হবে, কমাতে নয় বন্ধ করতে হবে। এবং ব্লকের মধ্যে যখন আমাদের প্রধান বা আমাদের কোনো সদস্য যদি যায়, তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে। বারবার হ্যারাসমেন্ট এটা করতে গেলে দেখুন, ব্লকটা যেখানে আছে সেটা চারদিকে বিজেপিরই পঞ্চায়েত, চারদিক ঘেরা আছে এবং সব বিজেপির কার্যকর্তারাই ওখানে আশপাশে থাকে। তো বাইরে থেকে এসে বারবার এরকম ডিস্টার্ব করবে আর কোথাও একটা ঘটনা ঘটবে, তখন বলবেন যে ওখানে বিজেপির ছেলেরা দোষ করেছে। আমরা সেটা এসডিও ম্যাডামকে জানিয়ে দিয়ে গেলাম। এরপর আমরা এসডিপিও সাহেবের কাছে যাব, গিয়ে পুরো বিষয়টা জানাবো।
এটা ভিডিও ভিডিওকে তো ভিডিওকে বলেছেন?
হুম হ্যাঁ, আর আরেকটা বিষয় আছে, আর যেটা হচ্ছে আমাদের ঠাকুরানীচক পঞ্চায়েত ধোবাঘাটে যে ব্রিজটা আছে, ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ। প্রতিদিন ওখানে পনেরো কুড়ি হাজার মানুষ যাতায়াত করে। দীর্ঘদিন ওখানে ওই ব্রিজের বিষয়ে কথা বলা হয়েছে, সেই ব্রিজটা কোনোভাবে কিছু কাজ হচ্ছে না। আমাদের ওখানে পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি উদ্যোগ নিয়ে ব্রিজটা আজ থেকে সকাল থেকে টেম্পোরারি ভাবে একটা কাজ শুরু করেছে, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়। সেই বিষয়ে আমরা জানিয়েছি যে ব্রিজের ব্রিজটাকে তাড়াতাড়ি আপাতত রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়া হোক, যাতে সাধারণ মানুষ জার্নিটা করতে পারে। পরবর্তী সময় ওটা পাকার কংক্রিটের ভালো ব্রিজ হবে, সেটা উনি বলেছেন, সেটা আশা করি।
বলছি, এই যে আপনি ভিডিও অফিসের কথা বলছেন, এখন তো ভিডিও আছেন, এসডিওর কাছে আসতে হচ্ছে কেন আপনার?
বিডিওকে বিডিওকে বলা সত্ত্বেও তো কাজ হয়নি, তাই তো এসডিও কাছে আসতে হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আরে কি বললেন ম্যাডাম?
ম্যাডাম আমাদেরকে কথা দিয়েছেন যে নভেম্বর মাস থেকে ব্রিজটি রিপেয়ার করবে, যাতে মানুষ এবং গাড়ি সমস্ত কিছুই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে পারে।
এই ব্রিজটা কোন জায়গায়?
ব্রিজটা ঠাকুরানীচক অঞ্চল, খানাকুল এক ব্লকের ধোবাঘাটে।
ভগ্নপ্রায় অবস্থা না কি সমস্যাটা কি?
ব্রিজটা প্রায় ভগ্নপ্রায় অবস্থায় বিগত কয়েক বছর ধরেই আছে, এখন সেটা মানুষ যাতায়াত করতে পারছে না। আমরা পঞ্চায়েতের তরফ থেকে সেই ব্রিজের পাশ দিয়ে একটা বাঁশের ব্রিজ করছি আজ থেকে, যাতে মানুষকে আমরা পরিষেবাটা দিতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাডামকে আজকে জানাতে আসছিলাম যাতে ব্রিজটা দ্রুত রিপেয়ার হয়। ম্যাডাম কথা দিয়েছেন যে নভেম্বর মাস থেকে ব্রিজটা রিপেয়ার করবেন। রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।